হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব ডার্ক মুন দ্য ব্লাড আল্টারের এক নম্বর পর্বের এক্সপ্লেনেশন। এই অ্যানিমেটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ এর মধ্যে তোমরা সুপারন্যাচারাল, অ্যাকশন, মিস্ট্রি, রোম্যান্স সবকিছুর একটা দারুণ মিশ্রণ পাবে। বেশ কিছুদিন ধরে শুধু রোম্যান্টিক অ্যানিমে দেখতে দেখতে আমরা সবাই একটু বোর হয়ে যাচ্ছিলাম, তাই না? তাই আমি ভাবলাম এবার একটু অন্যরকম কিছু ট্রাই করা যাক। তো চলো, আর দেরি না করে সরাসরি গল্পের ভেতরে ডুব দেওয়া যাক। গল্পের শুরুতেই আমাদের নিয়ে যাওয়া হয় আজ থেকে বিশ বছর আগের পৃথিবীতে। তখন আমাদের বলা হয় যে একটা সময় ছিল যখন ভ্যাম্পায়ার বা ড্র্যাকুলাদের অস্তিত্ব শুধুমাত্র মানুষের গল্প কাহিনীতেই সীমাবদ্ধ ছিল। তারা ছিল শুধুই কল্পনা। কিন্তু হঠাৎ করেই একদিন সবকিছু বদলে যায়। এই রক্তখেকো দানবরা সত্যি সত্যি পৃথিবীতে চলে আসে এবং রাতের অন্ধকারে সাধারণ মানুষদের ওপর হামলা করতে শুরু করে। এরপর থেকেই মানুষদের জীবনটা একটা ভয়াবহ আতঙ্কের মধ্যে দিয়ে কাটতে থাকে। তারা জানত না যে কখন কোথা থেকে কোনো ভ্যাম্পায়ার এসে তাদের উপর ঝাঁপিয়ে পড়বে। এখানেই শেষ নয়, আমাদের আরও জানানো হয় যে ভ্যাম্পায়ারের শুধু হিংস্রই নয়, তারা মানুষের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং বুদ্ধিমান। প্রত্যেক ভ্যাম্পায়ারের কাছে আলাদা আলাদা ধরনের বিশেষ ক্ষমতা থাকে। আর সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, যদি কোনো ভ্যাম্পায়ার একজন মানুষকে কামড়ে দেয়, তাহলে সেই মানুষটিও ভ্যাম্পায়ারে পরিণত হয়। তাদের মারার কোনো উপায়ও মানুষের জানা ছিল না। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর ছিল যে তোমার পাশের বাড়ির বন্ধুসুলভ প্রতিবেশীও একজন ছদ্মবেশী ভ্যাম্পায়ার হতে পারত। ভাবো একবার, কি ভয়ঙ্কর একটা ব্যাপার, তাই না? এরপর সিন শিফট হয়ে আসে বর্তমান সময়, ডিসেলিস নামের এক বিখ্যাত একাডেমিতে। এখানেই আমাদের গল্পের নায়িকা সোহা একজন নতুন ট্রান্সফার স্টুডেন্ট হিসেবে ভর্তি হয়েছে। একজন টিচার সোহাকে জানাচ্ছিলেন যে এই বছর অনেক নতুন স্টুডেন্ট আসায় নতুন বিল্ডিংয়ে কোনো জায়গা খালি নেই, তাই আপাতত তাকে পুরনো বিল্ডিংয়ের একটি রুমে থাকতে হবে। এর সাথেই টিচার তাকে স্কুলের কিছু কড়া নিয়ম কানুনও বুঝিয়ে দেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটা ছিল, সূর্যাস্তের পর কোনোভাবেই স্কুল ক্যাম্পাসের বাইরে যাওয়া যাবে না, কারণ কিছুদিন আগেই স্কুলের আশেপাশে একটা খুন হয়েছে এবং মনে করা হচ্ছে যে খুনটা কোনো ভ্যাম্পায়ারই করেছে। তবে টিচার সোহাকে ভরসা দিয়ে বলেন যে স্কুলের ভেতরে ভ্যাম্পায়ার আসার কোনো সম্ভাবনা নেই, কারণ এখানে খুব কড়া নজরদারি রাখা হয়। টিচারের সাথে কথা বলার পর যখন সোহা নিজের ক্লাসের দিকে যাচ্ছিল, তখনই করিডরে তার পাশ দিয়ে একটা ছেলে হেঁটে যায়। আর ছেলেটাকে দেখে সোহা জাস্ট এক মুহূর্তের জন্য থমকে দাঁড়ায়, কারণ ছেলেটা ছিল অবিশ্বাস্য রকমের সুন্দর আর হ্যান্ডসাম। যাই হোক, সোহা ছেলেটার দিক থেকে নজর সরিয়ে নিজের রুমের দিকে এগিয়ে যায়। রুমটা ছিল একাডেমি বিল্ডিং থেকে একটু দূরে। টিচার তাকে বলে দিয়েছিলেন যে নতুন বিল্ডিংয়ের রুম খালি হলেই তাকে সেখানে শিফট করে দেওয়া হবে। সোহা যখন নিজের রুমে ঢোকে, সে দেখে যে ঘরটা ভীষণ অগোছালো, সবকিছু এখানে ওখানে ছড়ানো।
সাধারণত এমন একটা ভাঙাচোরা অগোছালো ঘর দেখলে যে কারো মন খারাপ হয়ে যাবে, কিন্তু সোহাকে দেখে মনে হচ্ছিল ও যেন আলাদিনের চেরাগ পেয়ে গেছে।
ওর মুখে ছিল অফুরন্ত খুশি। আসলে সোহা তার আগের স্কুলগুলোতে সব সময় এক ঘরে হয়ে থাকত। তার অসাধারণ সৌন্দর্য আর অদ্ভুত আচরণের জন্য সবাই তাকে ভ্যাম্পায়ার বলে সন্দেহ করত এবং ভয় পেত। এই কারণে তাকে বারবার স্কুল বদলাতে হয়েছে। কিন্তু এই স্কুলে ভ্যাম্পায়ারদের প্রবেশ নিষেধ, তাই সোহা নিশ্চিত ছিল যে এখানে তাকে কেউ ভুল বুঝবে না। সে ভেবেছিল অবশেষে সে একটা স্বাভাবিক কলেজ লাইফ কাটাতে পারবে, বন্ধু বানাতে পারবে। এই ভাবনাটাতেই সে প্রচণ্ড এক্সাইটেড হয়ে পড়েছিল। আর এরপরই আমরা সোহার আসল পরিচয় জানতে পারি। ও নিজের জামাকাপড় গুছিয়ে রাখার জন্য একাই বিশাল বড় একটা খাটকে অবলীলায় তুলে ফেলে। এখান থেকেই আমরা বুঝতে পারি যে সোহার কাছে সুপার হিউম্যান শক্তি আছে, কিন্তু সে কি ভ্যাম্পায়ার নাকি অন্য কিছু, সেটা এখনো স্পষ্ট নয়। সোহা যখন তার শক্তি ব্যবহার করে খাটটা সরাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে ঘরের দরজায় একজন এসে দাঁড়ায়, আর সে ছিল ওই করিডরে দেখা সেই হ্যান্ডসাম ছেলেটা। এই দৃশ্যটা দেখার পরেই সোহার বুকের ভেতরটা ধড়াস করে ওঠে। ওর মুখটা ভয়ে ফ্যাকাশে হয়ে যায়। তার মনে হতে থাকে, আবারও সব শেষ হয়ে গেল, এখানেও সবাই আমাকে একজন ভ্যাম্পায়ার ভাববে। তার অতীতেও এমন ঘটনা ঘটেছে যার জন্য তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। ছেলেটা শান্তভাবে বলে, আমি শুধু কিছু বই নিতে এসেছিলাম। কিন্তু সোহা তখন প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল। সে প্রায় কাঁদতে কাঁদতে বলে, তুমি যা ভাবছ আমি কিন্তু একদমই তা নই। আমি জানি আমার অনেক শক্তি আছে, কিন্তু আমি ভ্যাম্পায়ার নই, বিশ্বাস করো। আমি তোমাকে একটা কথা জানিয়ে রাখি, আমি ভ্যাম্পায়ারদের এই পৃথিবীর সবচেয়ে বেশি ঘৃণা করি। এখানে সোহার মরিয়া ভাবটা তার অতীতের কষ্টকর অভিজ্ঞতাকে তুলে ধরে। সে এতটাই ভয় পেয়ে গেছে যে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য এমন কিছু বলছে যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। ছেলেটি কিন্তু শান্তভাবেই তার কথা শোনে এবং বলে, ঠিক আছে, আমি বিশ্বাস করছি যে তুমি ভ্যাম্পায়ার নও। এরপর সে জানায় যে সে তার কিছু বই নিতে এখানে এসেছিল। সোহা যখন জানতে পারে যে ছেলেটির পছন্দের বই আর তার পছন্দের বই একই, তখন সে খুব খুশি হয়। কিন্তু পরক্ষণেই তার মনে হয় যে সে প্রথম আলাপেই বেশি কথা বলে ফেলছে। সোহা তখন একটু অপ্রস্তুত হয়ে যায় এবং ক্ষমা চেয়ে বলে, সরি, আমাদের তো আজকেই প্রথম দেখা হলো আর আমি একটু বেশিই কথা বলছি। ছেলেটা হেসে বলে, আরে না, কোনো ব্যাপার না, তোমার সাথে আলাপ করে আমারও খুব ভালো লাগলো। এই বলে সে বইগুলো নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। সোহা মনে মনে ভাবে, ইস, আমি তো ওর নামটাই জিজ্ঞেস করতে ভুলে গেলাম। প্রথম একজন মানুষ পেলাম যে আমাকে দেখে ভয় পায়নি, আর আমি তার নামটাই জানতে পারলাম না। সে ভাবতে থাকে, এভাবে চললে তার আর কখনোই কোনো বন্ধু হবে না। ঠিক তখনই ছেলেটা আবার দরজায় ফিরে আসে আর বলে, আমি তো একটা কথা জিজ্ঞেস করতেই ভুলে গেছি, তোমার নাম কি? সোহা লজ্জা পেয়ে নিজের নাম বলে। তখন ছেলেটা মজা করে বলে, কি ব্যাপার, তুমি আমার নাম জানতে চাইবে না? এরপর সে নিজের পরিচয় দেয়। তার নাম হেলি আর সে টুয়েলথ গ্রেডে পড়ে। এভাবেই সোহা আর হেলির মধ্যে একটা সুন্দর বন্ধুত্বের শুরু হয়।
এরপর হেলি তার বন্ধুদের কাছে ফিরে যায়। তার বন্ধুরা সবাই একটা ঘরে আড্ডা দিচ্ছিল। হেলি তাদের বলে যে সে একজন নতুন ট্রান্সফার স্টুডেন্টের সাথে দেখা করেছে, যে তাদের পুরনো বইয়ের ঘরেই থাকছে। সে আরও বলে যে মেয়েটা বেশ ভালো, কিন্তু হেলির বন্ধুরা তাকে সাবধান করে দেয়। তারা বলে, আমাদের ওর থেকে একটু দূরে থাকাই ভালো, এটা আমাদের জন্য বিপদ ডেকে আনতে পারে। এখানেই গল্পের প্রথম বড় ইঙ্গিত দেওয়া হয়। হেলির বন্ধুরা তাকে সোহার থেকে দূরে থাকতে বলছে, কারণ তাদের আসল পরিচয় জানতে পারলে হয়তো কোনো বড় সমস্যা হতে পারে। এর মানে দাঁড়ায় হেলি এবং তার বন্ধুদের এমন কোনো গোপন পরিচয় আছে যা সাধারণ মানুষের থেকে আলাদা এবং সম্ভবত ভ্যাম্পায়ারদের সাথে সম্পর্কিত। হেলি বন্ধুদের কথা মানতে চায় না। তখন এক বন্ধু মজা করে বলে, কি রে, তোর কি মেয়েটাকে পছন্দ হয়ে গেছে নাকি? আরেকজন বলে, আরে না, এটা হতেই পারে না, হেলি কোনো মেয়ে পছন্দ করতেই পারে না। হেলি রেগে গিয়ে বলে, তোমরা বেশি ভেবো না তো, আমি শুধু ওর নাম জিজ্ঞেস করেছি আর আমরা বন্ধু হয়েছি, এর বেশি কিছু না। তখন তাদের মধ্যে একজন বলে, হেলি, ভুলে যেও না যে আমাদের কোনো পরিবার নেই, আমরাই একে অপরের পরিবার, আর আমরা সাধারণ মানুষের মতো নই। হেলি উত্তরে বলে, আমি জানি আমরা আলাদা, কিন্তু আমি এটাও বলতে পারি ওই মেয়েটাও অন্য সাধারণ মানুষদের চেয়ে অনেক আলাদা। এই কথা শুনে তার বন্ধুরা অবাক হয়ে জিজ্ঞেস করে, তার মানে কি ও আমাদের মতো? হেলি বলে, না, ও আমাদের থেকেও আলাদা। যাই হোক, আমাদের ওর থেকে সাবধান থাকতে হবে। তাদের মধ্যে নীল চুলের ছেলেটি বলে, যদি মেয়েটা হেলিকে পছন্দ করতেও শুরু করে, কিন্তু পরে যখন ও আমাদের আসল পরিচয় জানতে পারবে, তখন ও আমাদের সবাইকে ঘৃণা করতে শুরু করবে। এই যুক্তির পর সবাই চুপ হয়ে যায়, কারণ এটাই ছিল কঠিন সত্যি। পরের দিন স্কুলে সোহা শুধু হেলির কথাই ভাবছিল। সে যখন হেলির সাথে কথা বলতে যাবে, ঠিক তখনই শিয়ন নামের একটি ছেলে তাদের মাঝে এসে পড়ে। শিয়নও হেলির বন্ধু এবং সোহার ক্লাসমেট। সে সোহার সাথে বাকি বন্ধুদেরও পরিচয় করিয়ে দেয়। সোহা জানতে পারে যে তারা সবাই আলাদা আলাদা ক্লাসে পড়লেও একে অপরের খুব ভালো বন্ধু। হেলি তখন জানায় যে তারা সবাই একই অনাথ আশ্রমে বড় হয়েছে, আর সেই কারণেই তাদের মধ্যে এত গভীর বন্ধুত্ব।
এরপর তারা সবাই মিলে সোহাকে ফুটবল মাঠে নিয়ে যায় এবং তাদের নাইট বল ম্যাচের কথা বলে।
তারা খুব আত্মবিশ্বাসের সাথে বলে যে এবারের ম্যাচ তারাই জিতবে। তারা যখন কথা বলছিল, হঠাৎ একটা ফুটবল খুব দ্রুত গতিতে উড়ে এসে সোহার দিকে ধেয়ে আসে। কিছু বুঝে ওঠার আগেই হেলি এবং তার বন্ধুরা সোহাকে বাঁচানোর জন্য তাকে ঘিরে ফেলে। তাদের মধ্যে কয়েকজন বলটার দিকে হাত বাড়ায়, আর অবিশ্বাস্যভাবে বলটা তাদের হাতের স্পর্শে হাওয়ায় ফেটে যায়। এই ঘটনা থেকে সোহা বুঝতে পারে যে এই ছেলেদের কাছেও কোনো বিশেষ ক্ষমতা আছে। এদিকে হেলির এত কাছে থাকায় সোহা প্রচণ্ড লজ্জা পেয়ে যায় এবং কোনো একটা অজুহাত দেখে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। যাওয়ার পথে সোহার সাথে সোলন নামের আরেকটি ছেলের দেখা হয়। সোলনও তাকে বাঁচানোর জন্য এগিয়ে এসেছিল। সোহা তাকে ধন্যবাদ জানায়, কিন্তু সোলন খুব লজ্জা পেয়ে রুক্ষভাবে বলে, আমাদের এত কাছাকাছি আসার চেষ্টা করো না আর আমাদের সাথে বেশি কথা বলো না। কিন্তু কথাটা বলার পরেই সোলনের নিজেরই খারাপ লাগে। সে মনে মনে ভাবে, আমার এমন অদ্ভুত লাগছে কেন? এদিকে সোলনের কথায় সোহার চোখে জল এসে যায়। এটা দেখে সোলন আরও ঘাবড়ে যায় এবং কি বলবে বুঝতে না পেরে বলতে থাকে, আমার বলার মানে ওটা ছিল না, তুমি আমাদের সাথে কথা বলতে পারো। সে এতটাই নার্ভাস হয়ে যায় যে যা মুখে আসছিল তাই বলতে শুরু করে। শেষে সে বলে, ঠিক আছে, তুমি আমাদের সবার সাথে কথা বলতে পারো।
এই কথা শুনে সোহার মন ভালো হয়ে যায়। সে সোলনকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে হেলির বন্ধুরা নিজেদের মধ্যে কথা বলছিল। জিনো নামের একজন বলে, ওই মেয়েটার মধ্যে এমন কিছু একটা আছে যা আমাদের ওর দিকে আকর্ষণ করছে। জান মজা করে বলে, আমার তো মনে হচ্ছে এটাকে ভালোবাসা বলে, আর আমাদের সবার একই সাথে একই মেয়ের ওপর ক্রাশ হয়েছে। সোহা যখন তার রুমে কিছু জিনিস নিতে গিয়েছিল, তখন সে দেখে হেলি দরজার বাইরে দাঁড়িয়ে আছে। হেলি তাকে বলে, চলো, ক্লাসে যাওয়ার সময় হয়ে গেছে। সোহা মনে মনে ভাবে, আমার আজ প্রথম দিন বলে ও সম্ভবত আমার জন্য চিন্তা করছে, যাতে আমি হারিয়ে না যাই বা কেউ আমাকে বিরক্ত না করে। স্কুলের করিডোর দিয়ে হাঁটার সময় সোহা খেয়াল করে যে হেলি স্কুলের মধ্যে ভীষণ পপুলার, সব মেয়েরা তার সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু হেলি কাউকেই পাত্তা দিচ্ছে না। সোহা অবাক হয়ে যায় যে এই ছেলেই তাকে একা তার রুম পর্যন্ত নিয়ে এসেছিল। ঠিক তখনই সোহা তার মনের ভেতর হেলির গলা শুনতে পায়। হেলি টেলিপ্যাথির মাধ্যমে তার সাথে কথা বলছিল। সোহা চমকে গিয়ে ভাবে, এটা কিভাবে সম্ভব? হেলি তখন মানসিকভাবেই উত্তর দেয়, হ্যাঁ, আমি আমার মনের মাধ্যমে তোমার সাথে কথা বলছি, এটা আমার একটা বিশেষ ক্ষমতা, আর তোমার আগে আমি এই ক্ষমতার কথা আর কাউকেই বলিনি।
ক্লাসে পৌঁছানোর পর জান সোহাকে তার পাশের সিটে বসতে বলে। সেই সিটটা ছিল সলনের পাশে। সোহা একটু ভয় পেলেও সলন তাকে বসতে বলে। জান তখন সোহাকে জিজ্ঞেস করে, ক্লাসের পর তুমি কি করবে? সোহা উত্তর দেয়, তেমন কিছু না, শুধু ঘরটা পরিষ্কার করতে হবে, খুব নোংরা হয়ে আছে। জান সাথে সাথে বলে ওঠে, আমরা কি তোমাকে সাহায্য করতে পারি? আমরা সবাই মিলে তোমার ঘর পরিষ্কার করে দেব। এরপর সিন শিফট হয় আর আমরা দেখি হেলি এবং তার সব বন্ধুরা সোহার ঘরে তাকে সাহায্য করতে আসে। ঘর পরিষ্কার করার সময় সোহা যখন ডাম্বেল ভর্তি একটা বাক্স খুব সহজে তুলে ফেলে, তখন সে আবার ভয় পেয়ে যায়। সে ভাবে এবার হয়তো সবাই তাকে ভ্যাম্পায়ার ভাববে। কিন্তু ঠিক সেই মুহূর্তে হেলি আবার টেলিপ্যাথির মাধ্যমে তাকে বলে, চিন্তা করো না, আমার বন্ধুরা তোমার শক্তির ব্যাপারে আগে থেকেই জানে। হেলির বন্ধুরা ভাবে, হেলি যদি নিজের গোপন ক্ষমতার কথা সোহাকে বলতে পারে, তাহলে তারাও বলতে পারে। এরপর একে একে সবাই নিজেদের ক্ষমতা দেখাতে শুরু করে। জান হাওয়ায় ভেসে থাকতে পারত, জিনো আগুন তৈরি করতে পারত। এভাবেই সবাই নিজেদের বিশেষ ক্ষমতা সোহাকে দেখায়। কিন্তু নীল চুলের ছেলেটা, I mean Solon, তার কোনো ক্ষমতার কথা বলে না। সোহা জিজ্ঞেস করলে সে জানায় যে তার কাছে নাকি কোনো বিশেষ ক্ষমতা নেই। আর ভাই, এদের নামগুলো এমন যে মাথা ঘুরে যায়, কোথাও একটু গুলিয়ে গেলে হুম নিজের মতো করে অ্যাডজাস্ট করে নিও প্লিজ। যাই হোক, অনেকক্ষণ পর সবার চেষ্টায় সোহার ঘরটা একদম পরিষ্কার আর সুন্দর হয়ে যায়। সোহা সেদিন রাতে ভীষণ খুশি ছিল। জীবনে প্রথমবার সে এমন কিছু বন্ধু পেয়েছিল যারা তার শক্তি দেখেও তাকে ভয় পায়নি, বরং তাকে আপন করে নিয়েছে। তার মনে হচ্ছিল অবশেষে সে এমন একটা জায়গা খুঁজে পেয়েছে যেখানে সে সত্যি বিলং করতে পারে। আর এই সুন্দর মুহূর্তটার সাথেই আমাদের আজকের এপিসোড এখানেই শেষ হচ্ছে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই এপিসোড? তোমরা কি চাও আমি এই সিরিজের পরের পর্বগুলোও এক্সপ্লেন করি? তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত take care and good bye.